সিপিএম এর পক্ষ থেকে এবার চার দফা দাবিতে সরব হয়েছে তারা। অবশ্য সামনে রয়েছে নির্বাচন, এডিসি নির্বাচন, তারই আগে রীতিমতো ময়দান চষে বেড়াচ্ছে এবার সিপিএম। এবং আজকে লক্ষ্য করা গেছে চার দফা দাবিতে সাব্রুম মহকুমা শাসকের নিকট প্রতিনিধিমূলক ডেপুটেশনে সামিল হয়েছে সিপিএম সাব্রুম মহকুমা কমিটি। এবং সেক্ষেত্রে এই প্রতিনিধিমূলক ডেপুটেশন প্রদান করা হয়। মূলত চারটি দাবি হলো, সাব্রুম অগ্নি নির্বাপক দপ্তরের অফিস বর্তমান স্থান থেকে স্থানান্তরিত করা যাবে না, অবিলম্বে সাব্রুম মহকুমা সংশোধনাগার জেল কারাগারটি চালু করা এবং সাব্রুম নগর এলাকার রাস্তাগুলি সংস্কার পাশাপাশি জল নিষ্কাশনের ড্রেনগুলি পরিষ্কার করা। এছাড়াও আজকের এই বিষয়কে কেন্দ্র করে প্রতিনিধিমূলক ডেপুটেশনে সেখানে উপস্থিত ছিলেন সাব্রুম সিপিএম বিভাগীয় কমিটির নেতা চিত্তরঞ্জন বসাক। তিনি কি বললেন শুনুন।
স্থানান্তরিত করার পরিকল্পনা গ্রহণ করেছেন। যেমন আমাদের সাবরুমের ফায়ার সার্ভিস স্টেশন, সেটাকে এখান শহর থেকে সরিয়ে অন্যত্র নিয়ে যাওয়ার পরিকল্পনা গ্রহণ করেছেন। এবং আইসিডিএস প্রজেক্ট নগর পঞ্চায়েত এরিয়া, সেটা প্রতিনিয়ত নগর পঞ্চায়েতের সাথে যুক্ত, এই আইসিডিএস প্রজেক্টকে নগর পঞ্চায়েতের কাছাকাছি থেকে সরিয়ে অন্যত্র পঞ্চায়েত এলাকায় নিয়ে যাওয়ার পরিকল্পনা গ্রহণ করছেন। এবং আমাদের পাবলিসিটি দপ্তর যেটা, সেই দপ্তরকেও এখান থেকে সরিয়ে নেওয়ার পরিকল্পনা করছেন। এবং আমাদের যে সাবজেল, এই সাবজেলকে আমরা এখানে পুনরায় চালু করার জন্য আমরা দাবি রেখেছি। এছাড়া সাবরুমের এই পূজার আগেই আমরা চাই সাবরুমের যে নগর পঞ্চায়েত এরিয়ার বেহাল রাস্তা, সে রাস্তাকে মেনটেন্স করে মানুষ জনগণের কাছে সেখানে পরিষেবা প্রদান করার জন্য আমরা দাবি সনদের মধ্যে উল্লেখ করছি। আমরা লক্ষ্য করছি যে এখানকার প্রাক্তন বিধায়ক যিনি সেরিকালচার অফিসের সামনে নামে বেনামে জায়গা ক্রয় করেছেন, এই জায়গাটাকে ডেভেলপমেন্ট করার জন্য উনি বেআইনিভাবে ক্ষমতা খাটিয়ে সেখানে এখান থেকে অফিসগুলো নিয়ে যাওয়ার পরিকল্পনা গ্রহণ করছে। এতে সাবরুমের মানুষ যেমন ক্ষুব্ধ, তেমনি বিজেপির মধ্যেও একটা ভালো অংশের মানুষ এর বিরুদ্ধে ওরা ক্ষোভ প্রকাশ করেছেন। ওরা বলছেন আমরা তো মিছিল ডেপুটেশন দিতে পারবো না, আপনারা দিন, আমরা আপনাদের সাথে আছি। আমরা এর তীব্র প্রতিবাদ করছি। এই দাবি যদি বাস্তবায়ন না হয়, এই সিদ্ধান্ত যদি বন্ধ না হয়, আমরা আগামী দিনে বৃহত্তর আন্দোলন।
আপনারা শুনলেন তাদের বক্তব্য এবং এক্ষেত্রে তাদের এই ডেপুটেশনের যে দাবি দাওয়াগুলি রয়েছে তার মধ্যে সর্বশেষ দাবি রয়েছে যে সাব্রুম ইংলিশ মিডিয়াম বিদ্যাজ্যোতি স্কুলে নগর পঞ্চায়েতের উন্নয়নমূলক কাজের অর্থ বরাদ্দ খরচ করা যাবে না। আর এই চার দফা দাবিতে সাব্রুম মহকুমা শাসকের নিকট ডেপুটেশন প্রদান করা হয়। সঙ্গে ছিলেন এদিন যাদব দেববর্মা, এছাড়াও ছিলেন সুভাষ দেবনাথ, রঞ্জন বসাক সহ অন্যান্যরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।